দেখুন ভাই দেখুন, আরেকটি রাজকীয় গাড়ি। রাজকীয় গাড়িটি দেখুন, 2025 সালের মধ্যে মনে হয় এই গাড়িটা লঞ্চ হবে। তো দেখুন, এমন এক রাজকীয় গাড়ি, এই গাড়ির ভিতর এমন কিছু নেই যে নাই। এটার ভিতরে আপনার টেবিল, চেয়ার, হ্যাঁ, তারপরে ঘুমানোর বেড, তারপরে বিভিন্ন ধরনের, তারপরে যেন বেসিং, হ্যাঁ, তারপরে টয়লেট, ফ্রিজ, রান্না বান্নার থেকে শুরু করে সব ধরনের যা যা, মানে একটা বাড়িতে, রাজকীয় বাড়িতে যা যা প্রয়োজন তাই আছে এই গাড়িটার ভিতরে। তো এই গাড়িটার ভিতরে এত কিছু থাকার পরে দেখুন, হ্যাঁ, রাজকীয় বাড়ির চেয়েও সুন্দর টয়লেট, হাই কমোড, মানে সব কিছু গাড়ির ভিতরে আছে। দেখতে পাচ্ছেন, গাড়ির ভিতরে কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধা এই গাড়িটার ভিতরেই আছে। তো গাড়িটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার।